হ্যালো এভরিওয়ান, আজকে হচ্ছে পনেরোই আগস্ট, যে দিনটাতে আমাদের দেশ স্বাধীন হয়েছিল। তো যাই হোক, সকাল সকাল উঠে রেডি হয়ে স্কুলে চলে এসেছি। আমার বাড়ির পাশেই হচ্ছে প্রাইমারি স্কুল। তো এখানে এসে দেখি বাচ্চারা প্লাস মাস্টারমশাই সবাই চলে এসেছে পতাকা উত্তোলন করবে বলে। তো এদিকে সব কিছু অ্যারেঞ্জ করছিল। তো আমি চলে গেছিলাম রাস্তার ওদিকে, তো তোমরা দেখতেই পাবে। তো ওদিকে গিয়ে দেখি আমার মা আর পার্টির লোকেরা মিলে এখানেও পতাকা উত্তোলন করবে, উত্তোলন যাই হোক, তো একটু মিস্টেক ভুলভাল হয়ে যাচ্ছে, ম্যানেজ করে নিও। তো যাই হোক, এদিকে হচ্ছে আমার মা প্লাস পার্টির যত লোক আছে বিজেপি পার্টির, তো আমার মা হচ্ছে পার্টি করে, মানে আমাদের গ্রামের পঞ্চায়েত আমার মা, তো সেই অনুসারেই মানে এখানে পতাকা উত্তোলন হবে, পার্টির লোকেরা মিলে সবাই মিলে করবে। তো এদিকেও অ্যারেঞ্জ করছিল। তো এদিকে আমার মা পতাকা উত্তোলন করার জন্য এদিকে পতাকা এসে করবে বলে দড়িটা খুলছিল পতাকার। তো এদিকে পার্টির লোক প্লাস বয়স্ক যারা ছিল বা পাড়ার ছেলে সবাই এদিকে ছিল পতাকা উত্তোলন করার জন্য। আমিও এসেছি। তো আটটা সাড়ে আটটা এরকম সামথিং হবে, এরকম টাইমই পতাকা উত্তোলন মানে করার জন্য সবাই চলে এসেছিলো। তো এদিকে তো সবাই মিলে পতাকা উত্তোলন করে নিচ্ছিলো আর আমি ভিডিওটা করছিলাম। তো ছোটোবেলায় কিন্তু এই আমার আমরা পতাকা উত্তোলন কিসের জন্য হয় সেটা বুঝতাম না যখন ছোট ছিলাম। তো যাই হোক, তো এখন বুঝি, তখন কিন্তু চকলেটের লোভেতে যেতাম।
জয় হিন্দ, ভারত মাতা কি জয় হিন্দ। বন্দে মাতরম।
এদিকে কিন্তু পতাকা উত্তোলন প্লাস জাতীয় সঙ্গীত দুটোই হয়ে গেল। তো এদিকে এই ভদ্রলোকটা হচ্ছে এই স্বাধীনতা দিবস উপলক্ষে কিছু বক্তৃতা দিচ্ছিল। তো এদিকে সব কিছু কমপ্লিট হয়ে যাওয়ার পর স্কুলে চলে গেলাম। স্কুলের এখানেও আমার মাই আর স্কুলের মাস্টারমশাই পতাকা উত্তোলন করবে। তো এদিকে সুন্দর করে ফুল টুল দিয়ে সাজাচ্ছিল নিচের দিকে আমাদের পাড়ারই ছেলেরা। তো এদিকে সাজানোটা যেন কমপ্লিট করার পর তারপর এখানে পতাকা উত্তোলন হবে। এখনও মানে সব কিছু হয়নি। আর এদিকে আমার ভাই এক ড্রাম চকলেট নিয়ে এসেছে ছোট, ঠিক আছে, বাচ্চাদেরকে চকলেট দিবে বলে। তো যাই হোক, মা হচ্ছে আর যাবে আবার অঞ্চলে, কেননা সেখানেও মাকে ডেকেছে, পতাকা উত্তোলন সেখানেও হবে, তো সেখানেও ডেকেছে। তো এদিকে আমার মা পতাকা এখানে উত্তোলন করে নিয়ে নিল স্কুলে। তো তারপর এদিকে সুন্দর করে সবাই জাতীয় সঙ্গীত গাইছিল আর আমার মা কিছু বক্তৃতা দিচ্ছিল। তো এদিকে এই কাকাও হচ্ছে বক্তৃতা দিচ্ছিল। তো তোম এটার এই ভিডিওটা কিন্তু আমি ছেড়েছি, তোমরা দেখে নিতে পারো। তো খুব সুন্দর বক্তৃতা দিয়েছিল। আর এই ভদ্রলোক এখানেও সুন্দরভাবে বক্তৃতা দিচ্ছিল, খুব সুন্দর করে। তো তারপর এই স্কুলেরই দুটো দুটা ছোট স্টুডেন্ট, ওরা সুন্দর গান গাচ্ছিল। আর এদিকে নপুর টিউশন পড়ে এসেছে, তো ওকেও দেখিয়ে দিলাম তোমাদেরকে। তো এদিকে তারপরে জাতীয় সঙ্গীত গাইছিল বাচ্চারা। তো তারপরে হচ্ছে এই দাদাভাই হচ্ছে গান গাচ্ছিল আজকের মানে দিনের এসে সম্বন্ধে। তো যাই হোক, তারপর মাস্টারমশাই প্লাস আমার ভাইরা যে চকলেটগুলো কিনেছিল সেগুলো বাচ্চাদেরকে প্লাস আমার আমাদের সবাইকে দিচ্ছিল। তো আমার গলার ভয়েসটা অনেকটাই খারাপ, তো তোমরা একটু ম্যানেজ করে নিও। যাই হোক, তারপর কিন্তু এদিকে মাস্টারমশাই বাচ্চাদেরকে আরও অনেক কিছু বলছিল, এই স্বাধীনতা দিবস স্বাধীনতা দিবসে দেশ কীভাবে স্বাধীন হয়েছিল, কারা কারা এই দেশ স্বাধীনের পেছনে ছিল সব কিছু। তো তারপর আমি এদিকে সব কিছু হয়ে যাওয়ার পর বাড়ি চলে এসেছি। তো আমি একটু রেডি হচ্ছিলাম, কারণ ইনস্টাগ্রামে রিলস করবো বলে স্বাধীনতা দিবস উপলক্ষে। তো এদিকে আমি রেডি হয়ে গেছি। তো আমাকে কীরকম লাগছে অবশ্যই কমে কমেন্টে জানাবে। তো যাই হোক, তারপর আমি ভিডিও করার জন্য চলে গেছিলাম ছাদের ওপরে, ছাদের ওপরেই ভিডিও করবো, রিং লাইট নিয়ে চলে গেছি। তো তারপরের দিকে আমি ভিডিও টিডিও করে নিয়েছি সব কিছু। তো ভিডিওটা কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। আর আমার গলার ভয়েস আজকে অনেকটাই খারাপ, তোমরা একটু ম্যানেজ করে নিও। তো যাই হোক, এদিকে কিন্তু আমার ভিডিও টিডিও সব করা কমপ্লিট হয়ে গেছে। তো আজকের মতো টাটা।